আটশো টাকা। হুম, কত দেবো? আটশো টাকা। এটার প্রাইস থাকবে আটশো টাকা। আজকে সুপার ডোভার অফার থাকবে কত? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। ঠিক আছে, আজকে সব দিয়ে দিব ষোলোশো পঞ্চাশ টাকা। এই দুইটার প্রাইসও থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ব্লু কালার
যার লাগবে একদম পাঁচশো।
পাঁচশো টাকা।
কত? একদম পাঁচশো।
ভাই এটা সত্যি তো?
সত্যি। আর হাই চেলসি সবসময় প্রাইস থাকে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা রেট। ব্ল্যাক সোনোর পক্ষ থেকে আজকে পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
আমরা বেশ কিছু কালেকশন অফারের জন্য নিয়ে আসছি। এই যে দেখেন, এইগুলো কোয়ালিটি অরিজিনাল লেদারের। এটা রেগুলার প্রাইস বাইশ থেকে পঁচিশশো টাকা হয়। আজকে বাইকার বাই ভাই ব্রাদারের জন্য মাত্র থাকবে কত? পনেরোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আসছি আমরা এলিফেন্ট রোড ব্ল্যাক সোনোর শাখাটিতে। আর এই শাখাটিতে কিন্তু আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার হাফ টার্সেল স্যান্ডেল থেকে শুরু করে আপনার শীত কালেকশন, বুট, শু, ক্যাজুয়াল সব এভরিথিং সব কিছু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার প্রোডাক্টগুলো এখানে আসলে পেয়ে যাবেন। আর আমাদের সাথে আজকে প্রোডাক্টগুলো দেখানোর জন্য আছে মিঠু ভাই। আসসালামু আলাইকুম মিঠু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে ভালো রাখছে, আমিও ভালো আছি।
শুনলাম আজকে বুটের অফার দিবেন শীত উপলক্ষে।
আজকে যে অফার দিবে কাস্টমার নিতে পারবে কিনা সন্দেহ আছে, কারণ আমার এই অফার শোনার পরে, হ্যাঁ, কারণ অনেকে আছে আমাদের ভিডিও দেখে অনেক অনেক আগে থেকে দেখে এবং অফার কবে ছাড়বো এটার জন্য বসে থাকে। তো তারা কি করে, অফারটা দেওয়ার সাথে সাথে বুকিং করে ফেলে, হ্যাঁ, অথবা চলে আসে দোকানে, শোরুমে চলে আসে, কারণ আমাদের এই শোরুমটা তো অনেক পূর্ব পরিচিত, ঠিক আছে।
আচ্ছা,
তো এই কাস্টমারের কথা মাথায় রেখে আমরা বেশ কিছু কালেকশন অফারের জন্য নিয়ে আসছি। এই যে দেখেন, এইগুলো কোয়ালিটি অরিজিনাল লেদারের। এটা রেগুলার প্রাইস বাইশ থেকে পঁচিশশো টাকা হয়। আজকে বাইকার বাই ভাই ব্রাদারের জন্য মাত্র থাকবে কত? পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকায় চেলসি।
একদম পনেরোশো পঞ্চাশ টাকা।
ভাই
অরিজিনাল কাউ লেদারের চেলসি হবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোনো?
ওয়ারেন্টি গ্যারেন্টি তো এটা বলা লাগে না, কাস্টমার জানে আমাদের প্রত্যেকটা জুতার হতে তিন মাসের ওয়ারেন্টি পাবে, ঠিক আছে। এরপরে অরিজিনাল ক্যাটের একটা বুট চলে আসছে, এগুলো অফার প্রাইস, যার বড় সাইজ লাগে একমাত্র তেতাল্লিশ চুয়াল্লিশ যার পা আছে, স্টক সীমিত, তার জন্য এটা দিয়ে দেবো অরিজিনাল ক্যাটের ডবল মঙ্কের একটা প্রোডাক্ট চেলসি হিসেবে। এটার প্রাইস থাকবে আজকে পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় ক্যাটের বুট।
পনেরোশো টাকায় অরিজিনাল ক্যাটের বুট দিয়ে দেবো। চাইনিজ ভেরিয়েন্টের কিছু প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে, পনেরোশো টাকা, বারোশো টাকা দিয়ে দিব। এরপরে এই যে দেখেন আমাদের দোকানে একদম ধামাকা কিছু টপ নচ কোয়ালিটির, এইগুলো কিন্তু কাস্টমারে আমাদের রেগুলার প্রাইসটা আমি একটু দেখিয়ে দিই, কাস্টমারে তো বিশ্বাস করে না যে আমরা যে কথা বলতেছি কিসের উপরে কথা বলতেছি। এই দেখেন ব্ল্যাক সোনোর ট্যাগ লাগানো আছে কত? বাইশশো পঞ্চাশ টাকা।
কত ভাইয়া? বাইশশো পঞ্চাশ টাকা। এটা আজকে অফার প্রাইজে দিয়ে দেবো আমাদের কাস্টমারের জন্য। এটা কালার আছে একটা, দুইটা, আর একটা কালার হবে ব্ল্যাক কালার। এই যে এটা তিনটা কালার, সাইজ অ্যাভেলেবেল, যার যেটা লাগবে আপনি নিতে পারবেন। আজকে সুপার ডোফার অফার থাকবে কত? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব।
ষোলোশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল চামড়ার বাইশশো পঞ্চাশ টাকা রেটের প্রোডাক্ট মাত্র থাকবে কত? ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। যারা চেলসি কুজেন ফিতা ছাড়া তাদের জন্য অফার আছে। এই যে দেখেন আমি যেগুলো হাতে নিয়ে দেখাচ্ছি একমাত্র এইগুলোর অফারই থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। কত ভাইয়া? ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ। এরপরে এই মাস্টার্ড কালারটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ। এই জুতাটার প্রাইস থাকবে একমাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এরপরে যারা বব লেদারের প্রোডাক্ট চান তাদের জন্য সুখবর আছে। হাই চেলসি সবসময় প্রাইস থাকে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা রেট। ব্ল্যাক সোনোর পক্ষ থেকে আজকে পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আজকে বোর্ড ভাই আমি তো আগেই বলছি যে আমাদের ভিডিওটা পুরাটা দেখতে হবে।
হাইনেক বুট ষোলোশো পঞ্চাশ টাকায়।
পুরা ভিডিও যদি না দেখেন আমাদের যে কি কি অফার চলতেছে বা আসছে আপনারা চিন্তা করতে পারবেন না। এই দুইটার প্রাইস থাকবে কত? আজকে ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, ঠিক আছে? আজকে সব দিয়ে দিব ষোলোশো পঞ্চাশ টাকা। এই দুইটার প্রাইসও থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ব্লু কালারটা কিন্তু জোস লাগতেছে।
অস্থির কালার ভাইয়া। এরপরে এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। টিম্বারল্যান্ডের এক্সপোর্টের একটা প্রোডাক্টের প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। এরপরে আপনার যদি এই কালেকশনটা নিতে চান এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। ভাই ষোলোশো পঞ্চাশ টাকায় যে কত কালেকশন আমি দেখায় শেষ করতে পারবো না।
না, আপনারা কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবকিছু ডিটেলস জানতে পারবেন।
হ্যাঁ, এরপরে এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। এখানে আমি যে প্রাইসগুলো দিছি, যে বুটগুলো আছে এগুলো সব ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সব ষোলোশো পঞ্চাশ, এগুলো ষোলোশো পঞ্চাশ, এগুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা, এগুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা, এগুলোর প্রাইস থাকবে একদম ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা মিঠু ভাই, বুট তো অনেকগুলো দেখলাম, লোফার ক্যাজুয়ালের মধ্যে কি অফার দিবেন?
ভাই বুট দেখাইতে দেখাইতে হাঁপায়ে গেছি, লোফার ক্যাজুয়াল দেখাবো। যাক, কাস্টমারের ডিমান্ডের জন্য আমরা আবার কিছু লোফার দিয়ে দিয়ে দিব।
লোফারে তো ডিসকাউন্ট দেওয়াই লাগবে।
কত সাইজ ভাই? ফর্টি সাইজ, যার লাগবে একদম পাঁচশো।
পাঁচশো টাকা ভাই, এটা সত্যি তো?
কত? একদম পাঁচশো। সত্যি আসবেন, পাঁচশো টাকার একটা নোট দিবেন, জুতাটা সুন্দর করে প্যাকেট করে বাসায় নিয়ে যাবেন। ওকে, একদম পাঁচশো।
আচ্ছা
এই যে আরেকটা চাইনিজ ভেরিয়েন্টের কত? একদম পাঁচশো।
ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন আসলে।
আবার অ্যাড্রেসটা বলে দিব, আমাদের ঠিকানা হচ্ছে New Elephant Road, Eastern Mallika মার্কেটের সামনে, BLACK SNOW তিনশো ষাট নাম্বার শপ, ঠিক আছে? কত? পাঁচশো। কত? আটশো। হ্যাঁ, কত দিব? আটশো টাকা। হুম, কত দিব? আটশো টাকা। এটার প্রাইস থাকবে আটশো টাকা। কত? আটশো টাকা। কত প্রাইস? মাত্র আটশো। কত? মাত্র আটশো টাকা, একদম আটশো টাকা। ফিক্সড প্রাইস আটশো টাকা পড়বে একদম।
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, ঠিক ঠিক আছে। এরপরে আমাদের কাছে হিউজ কালেকশন। এরপরে যে এই জুতাটার প্রাইস থাকবে এক হাজার টাকা, এটার প্রাইস থাকবে এক হাজার টাকা, এটার প্রাইস থাকবে এক হাজার টাকা, এটা থাকবে আটশো টাকা, এটার প্রাইস থাকবে আটশো টাকা, এটা থাকবে এক হাজার টাকা। আজকে এক হাজার আর আটশো টাকার হিউজ কালেকশন, ঠিক আছে। আমরা ভিডিওটা বড় করব না, শর্টকাটে আমরা কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো, আমাদের হিউজ কালেকশন। তো ভাই এইখান থেকে লিবু যেগুলো আছে মাত্র বারোশো টাকা পড়বে একদম। এই লোফারগুলো আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দেন। এইখান থেকে এগুলো না আমাদের কাছে অনেক কালেকশন ভাই, কয়টার প্রাইস বলবো, এখান থেকে দেখিয়ে দেন। আমাদের কাছে লোফার আছে, ক্যাজুয়াল আছে, বুট আছে, চেলসি আছে। হ্যাঁ, তো আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন, আমরা প্রাইসটা বলে দেবো। যেমন এই জুতার প্রাইস থাকতেছে কত, পনেরোশো টাকা, ঠিক আছে। এই যে দামাকা এই জুতাগুলোর প্রাইস থাকতেছে কত, পনেরোশো টাকা। আমার কাছে শু পেয়ে যাবেন অরিজিনাল, এই যে এক্সপোর্টের শু পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। এরপরে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা কিছু শু আছে ব্ল্যাক সুনুর, এইখান থেকে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর যে শুগুলো আছে একদম offer price, এই মাথা থেকে লাস্ট মাথা পর্যন্ত পনেরোশো টাকা, যেটাই নেবেন অফার প্রাইসে পনেরোশো টাকা। এরপরে যে যারা ফিতা ছাড়া শু পরতে চান তাদের জন্য অফার মাত্র কত, পনেরোশো টাকা। এর মধ্যে কিছু কমের প্রোডাক্ট কাস্টমার চায়, ভাই দামি মাল কিছু কমে দিয়ে দেন, যান আপনাদেরকে খুশি করার জন্য এই দুইটার প্রাইস থাকবে এক হাজার টাকা দিয়ে দিব, ঠিক আছে। কত, এক হাজার টাকা। এরপরে যে যারা পার্টি শু খুঁজেন একদম এক হাজার, যেটা নেবেন ফিক্সড প্রাইস এক হাজার টাকা পড়বে। এরপরে টার্সেল আছে আমাদের কাছে, এগুলো রেগুলার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা, ব্ল্যাক সোনের পক্ষ থেকে আজকে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। এইগুলো হিউজ কালেকশন ভাই আমাদের কাছ থেকে।
তো যারা যারা নিতে চান WhatsApp স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তাহলে প্রাইসটা জানতে পারবেন।
জি
এবং সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি সিস্টেম আছে।
প্রাইসটা জানিয়ে দেবো আমরা।
তো স্যান্ডেল কালেকশন কি কি আছে?
স্যান্ডেল তো হিউজ কালেকশন স্যান্ডেলের, এগুলো দেখিয়ে দিন আপনি একটু ক্লোজ করে, ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। এগুলোর প্রাইস থাকবে বারোশো টাকা, এগুলোর প্রাইস থাকবে বারোশো টাকা, অরিজিনাল চামড়ার export quality চামড়া, এগুলো বলছে অরিজিনাল র চামড়া। এই যে এই ক্র্যাপসোলের এই প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, ঠিক আছে। এগুলোর খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাল, এটার প্রাইস থাকবে বারোশো টাকা প্রাইস। হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে বারোশো টাকা, এগুলোর প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আমাদের কাছে অনেক কালেকশন ভাইয়া, ঠিক আছে। হুম, যার যেটা লাগবে স্ক্রিনে দেখুন।
তো যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে বেল্ট মানি ব্যাগও আছে।
জি
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।